হাত পা ঝিনঝিন করে, অবহেলা নয়, হতে পারে ভিতরের ভয়ঙ্কর রোগের সংকেত। এটাও মা ফিজিওথেরাপি অ্যান্ড হোম সার্ভিস বাংলাদেশের, এটা থেকে আমি সংগ্রহ করেছি। আর অনেক ভালো লেগেছে বলেই, ভালো লেগেছে এ কারণে, কারণ এখানে একেবারে সঠিক তথ্যগুলো দেয়া আছে, সেজন্য ভালো লেগেছে। কারণ আমরা সাবধান হতে পারি। আল্লাহ পাক ভালো রাখার মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে শুনলাম হেডলাইনটা, এবার আমরা বিস্তারিত শুনব কি বলেছে। হাত পা ঝিনঝিন করে, অবহেলা নয়, হতে পারে ভিতরের ভয়ঙ্কর রোগের সংকেত। আপনার কি মাঝে মাঝে হাত পা ঝিনঝিন করে, যেন সূচ বিঁধে বিধিয়ে দিচ্ছে? এটা সামান্য হলেও অনেক সময় হতে পারে গুরুতর রোগের প্রাথমিক লক্ষণ। চলুন জেনে নিতে জেনে নেই হাত পা ঝিনঝিন করার দশটি সম্ভাব্য কারণ, চিকিৎসা ও প্রতিকার। অর্থাৎ ঝিনঝিন কেন করে, এর কি চিকিৎসা, এটা কিভাবে কি করলে প্রতিকার হবে, মানে ভালো হবে, সেই সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা আছে। এক নাম্বার, স্নায়ু চাপে পড়া, নার্ভ কম্প্রেশন, উদাহরণ carpal tunnel syndrome, Saturday night syndrome ইত্যাদি। কারণ দীর্ঘক্ষণ ভুল ভঙ্গিতে বসা বা ঘুমানো। চিকিৎসা বিশ্রাম, হালকা ব্যায়াম, ফিজিওথেরাপি। প্রতিরোধের প্রতিরোধ সঠিক ভঙ্গিমায় বসা ও চলাফেরা। ডায়াবেটিক নিউরোপ্যাথি, কারণ রক্তে শর্করার মাত্রা বেড়ে স্নায়ু স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়া। চিকিৎসা মেটফরমিন, গ্যাবাপেন্টিন, বিটা ভিটামিন, ডাক্তার দেখানো জরুরি। তিন নম্বর, ঘাড় বা কোমরের ডিস্ক স্কিপ, মানে এই যে আমাদের পিছনে যে মেরুদণ্ডটা আছে সেটা যদি কখনো ডিসপ্লেস হয়ে যায় তা সেটার জন্য হতে পারে। কারণ স্নায়ু রুটে চাপ পড়া। চিকিৎসা ব্যথা নাশক, মানে ব্যথার ওষুধ খেতে বলছে, ফিজিওথেরাপি করতে বলছে, প্রয়োজনে সার্জারি করতে হবে, এক্স রে, এমআরআই করে নিশ্চিত হতে পারেন। চার নাম্বার, রক্ত স্বল্পতা, যেটাকে আমরা রক্তশূন্যতা বলি, যেটাকে ইংলিশ বলে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া, মানে শরীর রক্ত কম থাকা। আর কারণ শরীরে পর্যাপ্ত রক্ত না থাকলে তখন আমাদের বিভিন্ন রকম ঝুঁকির সম্মুখীন হতে হয়। চিকিৎসা কি? আয়রন ট্যাবলেট, মানে রক্তশূন্যতার জন্য ট্যাবলেট খেতে হবে, স্বাস্থ্যকর খাদ্য খাবার খেতে হবে, খাবারে শাকসবজি, লিভার মানে কলিজা, বিটরুট রাখা দরকার। যাদের রক্তশূন্যতা আছে তাদেরকে কি বলছে? শাকসবজি, লিভার মানে কলিজা, গরুর, খাসি, ছাগল মানে মুরগির কলিজা, বিটরুট, তারপরে মানে এরকম যেই খাবারগুলোতে রক্তশূন্যতা দূর হওয়ার খাবার আছে, কাঁচা কলা অনেক কিছুই আছে, এগুলো খেতে হবে। ভিটামিন বি টুয়েলভের অভাব, পাঁচ নম্বরে হলো ভিটামিন বি টুয়েলভের অভাব, কারণ নার্ভের সুরক্ষার জন্য ভিটামিন বি টুয়েলভ অপরিহার্য।
চিকিৎসা নিউরোভিন, ম্যাথিল কোবালমিন কোবালামিন ইঞ্জেকশন, দুধ, ডিম ও মাছ বেশি বেশি খেতে হবে, চিজ খেতে হবে। ছয় নম্বর হলো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ কেমোথেরাপি, অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ঔষধ চিকিৎসা ওষুধ পরিবর্তন করা দরকার হতে পারে। চিকিৎসকদের পরামর্শ ছাড়া কিছুই বন্ধ করা যাবে না। ইনফেকশন ভাইরাস যেমন হারপিস, কারণ ভাইরাসের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসা অ্যান্টিভা অ্যান্টিভাইরাল ওষুধ যেমন অ্যাসাই অ্যাসাইক্লোভির। ত্বকে ফুসকুড়ি বা ব্যথা থাকলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। সাত নম্বর ইনফেকশন ভাইরাস যেমন হারপিস, কারণ ভাইরাসের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিগ্রস্ত হয়। আর হলো চিকিৎসা অ্যান্টিভাইরাল ওষুধ যেমন অ্যাসাইক্লোভির। ত্বকে ফুসকুড়ি বা ব্যথা থাকলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। আট নাম্বার স্নায়ু প্রদাহ মানে স্নায়ু জ্বালা বা নিউরাই নিউরাইটিস, কারণ অটোইমি অটোইমিউন বা ভাইরাল কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। চিকিৎসা স্টেরয়েড, নিউরোটনিক্স, মানসিক চাপ কমাতে হবে। তারপরে আসি নয় নাম্বার ব্লাড সার্কুলেশন কমে যাওয়া। এই যে আমাদের আমাদের শরীরে রক্ত চলাচল করে, এটা যদি কমে যায় তাহলে আমরা কত রকম সমস্যার সম্মুখীন হতে পারি। কারণ ধূমপান, উচ্চ কোলেস্টেরল, রক্তনালীর রোগ। চিকিৎসা এসপি অ্যাসপিরিন, ভ্যাসোডাই ভ্যাসোডাইলেটর ওষুধ, হালকা হাঁটাহাঁটি, ব্যায়ামও খুব উপকারী এই কাজের জন্য। যে ব্লাড সার্কুলেশন কমে যায়, ব্লাড সার্কুলেশন কমে যায়, তার জন্য কি করতে হবে? অ্যাসপিরিন খেতে হবে, ভ্যাসোলাইটের ওষুধ ভ্যাসোলাইটার ঔষধ খেতে হবে, একটু হাঁটাহাঁটি করতে হবে, হালকা ব্যায়াম করতে হবে। দশ নম্বর রোগগ্রাস ধরলে গিলিয়ান বেরি সিনড্রোম বা মাল্টিপল স্যালারিজ, কারণ ইমিউন সিস্টেমের ত্রুটি। চিকিৎসা কি এটার? হাসপাতাল ভিত্তিক চিকিৎসা ও মনিটরিং, অপারেশন নয়, তবে ইন ইন্টেন্সিভ কেয়ার লাগে। কখন ডাক্তারের কাছে যাবেন? ঝিনঝিন ভাব যদি ঘন ঘন হয়, চলাফেরার সময় হয়, শক্তি কমে যায়, চোখ মুখ এবং চোখ ঝিনঝিন করে, তখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। আর প্রতিরোধের উপায় কি? পরিমিত ব্যায়াম, পর্যাপ্ত পানি পান, ভিটামিনযুক্ত খাবার খাওয়া, ওজন নিয়ন্ত্রণে রাখা, ধূমপান পরিহার করা। ঘরোয়া উপায় হলো গরম পানিতে পা ডুবিয়ে রাখা, হালকা ম্যাসেজ, আদা ও হলুদের পানি, ধ্যান ও প্রাণায়াম। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে আদা ও রসুনের পানি, মানে এগুলোর থেকে প্রতিরোধ পাইতে হলে যেটা করতে হবে, ঘরোয়াভাবে সুস্থ থাকার চেষ্টা করতে হবে, গরম পানিতে পা ডুবিয়ে রাখা, হালকা ম্যাসেজ, আদা ও রসুনের পানি, আদা ও হলুদের পানি, আর এসব রোগে ঝিঁঝির রোগে কখন অপারেশনের দরকার হয়? যদি ডিস্ক স্কিপ বা টিউমার প্রেশার দেয়, আল্লাহ মাফ করুক, লিগামেন্ট হাড়ে চেপে বসে স্নায়ু নষ্ট করে, হাত পা ঝিনঝিন স্নায়ুরোগ, diabetic neuropathy, vitamin B twelve, D slip, রক্ত স্বল্পতা, নিউরোটাইটিস, এমএস, ঘরোয়া চিকিৎসা, স্বাস্থ্য সচেতনতা। চোখে দেখার আগেই সমস্যাকে বুঝান, বুঝুন, মানে এই সমস্যাটা বেড়ে ওঠার আগেই সমস্যাকে বুঝুন, শেয়ার করুন, যাতে করে সবাই সাবধান হতে পারে এবং কঠিন কোনো রোগ কারো না হয়। তাহলে এই তো চেষ্টা করলাম তোমাদের সাথে উপকারী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখা যায় ভিউয়ার্স একেবারেই হয় না, লাইক তো হয়ই না। তবুও শত কাজের মাঝে শত ব্যথা নিয়েও চেষ্টা করি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা, অনেক এবং অনেক ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইস।